নেতা, ধানের শীষের কান্ডারি, গাজীপুর তিন আসনের ধানের শীষের কান্ডারি, আমাদের প্রাণ প্রিয় নেতা প্রফেসর ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু ভাই।
সার্বজনীন শারদীয় দুর্গোৎসব উপলক্ষে আজকের আমাদের গাজীপুর ইউনিয়নের দক্ষিণ দোনা গ্রামের এই মন্দিরের সম্মানিত সভাপতি শ্রী রবীন্দ্র চন্দ্র দাস রবিদা, আমাদের খুবই প্রিয়, পরিচিত। আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের শ্রীপুর উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, আপনারা সবাই তাকে চেনেন, সাবেক ছাত্র নেতা আব্দুল মোতালেব, আমাদের গাজীপুর ইউনিয়ন বিএনপির সম্মানিত আহ্বায়ক এনামুল হক মনি, সদস্য সচিব অ্যাডভোকেট রবিন সহ আমাদের অনেক নেতৃবৃন্দ আছেন। আমি সবার নাম বললাম না। এবং আমাদের যারা এখানে পূজার উদ্দেশ্যে এসেছেন আমাদের মা বোনেরাও আছেন। আসলে রবিদা যেটা বলছেন সংখ্যালঘু বা সংখ্যা সংখ্যা বেশি, এটা আমরা কিন্তু কোনোদিন বিবেচনা করি না। আমরা একই পরিবারের, একই দেশের, একই এলাকার সন্তান হিসেবে আমরা থাকি, বসবাস করি। সংখ্যায় বেশি, সংখ্যালঘু এরকম কি আপনাদের কখনো মনে হয়েছে যে আমরা সংখ্যায় কম বলে আমরা এটা ভয়ে ভীতিতে বা আতঙ্কে থাকতে হবে, এরকম না। আমরা সবসময় এই আপনার এই দুর্গা পূজাগুলিতে দেখেন, আপনারা দুর্গা পূজা করেন, এটা কি আসলে অনেক মানে সবচেয়ে প্রাচীন হলো সনাতনী ধর্ম, হলো সবচেয়ে প্রাচীন ধর্ম। আপনারা দুর্গা পূজা করেন, দেখেন এই ধর্ম আপনারা এই অনুষ্ঠান করলেও সর্বস্তরের মানুষ কিন্তু এটা উৎসবে অংশগ্রহণ করে এবং আপনারা আমন্ত্রণ জানান বলে কিন্তু আমরা আসি। আমরা আন্তরিকতার সঙ্গে আমন্ত্রণ জানান, সেই জন্য আমরা আসি এবং আমরা চেষ্টা করি যাতে সুশৃঙ্খলভাবে এই অনুষ্ঠানটি সম্পন্ন হয়। সেই জন্য আমাদের পক্ষ থেকেও কিন্তু এখানে অনেকের দায়িত্ব দেওয়া আছে যাতে এটা নিরাপত্তা জনিত কোনো সমস্যা না হয়। আমরা বাংলাদেশ কিন্তু একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, যে যাই বলুক, সত্যি কথা, বাংলাদেশের মতো এতটা সাম্প্রদায়িক সম্প্রীতি, ধর্ম বর্ণ যে কোনো সব কিছু মিলে বাংলাদেশ, আমরা সবাই বাংলাদেশি, এই দেশে আমরা থাকি, আমরা কখনো আলাদা করে দেখি না। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কখনোই কাউকে আলাদা করে দেখে না, সবাইকে সমান করে। এইবার আপনার আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিশেষভাবে নির্দেশনা দিয়েছেন যাতে কোথাও আমাদের হিন্দু সম্প্রদায়ের বাইরেদেরকে বাইরে যাতে পূজা উদযাপনে কোনো রকম বাধা বিঘ্ন সৃষ্টি না হয়। কারণ এক এইবারের সময়টা একটু অন্যরকম।
একটি স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার পালিয়ে গেছে, তার দোসররা নানান সময় হঠাৎ হঠাৎ কোথা থেকে আবির্ভূত হয়। সেই জন্য কিন্তু আমরা এখানে একটা সতর্ক পাহারার ব্যবস্থা আছে। আইন শৃঙ্খলা বাহিনীর আমাদের অনেক নেতৃবৃন্দ আছেন, উনি বলছেন যে আর্মির লোকজন দেখে গেছেন, পুলিশও আসবেন। আপনার জেলা পুলিশের আমার অ্যাডিশনাল এসপির সাথে কথা হচ্ছে, উনি নিজে বলছেন যে আমরা ঘোরাফেরা করবো, পুলিশের গাড়ি সারাক্ষণ করবে। আমি রবিদাকে বলবো যে আপনি তাদের নাম্বারগুলি রাখবেন, পুলিশ আইন শৃঙ্খলা বাহিনীর নাম্বার রাখবেন, ওসির নাম্বার রাখবেন, এসপি নাম্বার রাখবেন। আপনি নির্বিঘ্নে, নিশ্চিন্তে, নির্ভয়ে আপনি এসপিকে ফোন করতে পারবেন এবং দেখবেন যে সঙ্গে সঙ্গে এসপি নিজে চলে এসছে। আমাদের সেই পর্যায়ে কথা হয়ে আছে, যাতে কোনো বিন্দু মাত্র কেউ যদি কোনো অসুবিধা করে আমাদেরকেও ফোন করতে পারবেন ইনশাল্লাহ, আমরাও চলে আসবো। মনির বাসা এখানে, এনামুলের বাসা এখানে, সেও চলে আসতে পারবেন। খালি ফোন করবেন যে আমাদের প্রবলেম হচ্ছে, আসেন। মানে কোথাও প্রবলেম মনে করলেই ফোন করবেন যে আমাদের কেমন জানি মনে হচ্ছে কোনো অসুবিধা হবে হয়তো, বলার সঙ্গে সঙ্গে যদি না আসে আমাকে শুধু জানাবেন যে আসে নাই। আপনি সবার নাম্বার রাখবেন, এটা হলো আপনার দায়িত্ব, এবং আপনি সবাইকে যখন প্রয়োজন মনে করবেন তখন জানাবেন। নিজেকে কখনো সংখ্যালঘু কিংবা দুর্বল ভাববেন না, সবাই সমান এই দেশের নাগরিক। বাংলাদেশের নাগরিক আপনি মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা এই দেশ স্বাধীন করেছি। আমরা সাম্যের বাংলাদেশ গড়তে চাই, আমরা এই দেশে সবাই সমানভাবে বাঁচতে চাই, সবার সমান অধিকার, কেউ ছোট কেউ বড়, কেউ সংখ্যায় কম সংখ্যায় বেশি ইত্যাদি আমরা কখনো, বিশেষ করে এই শিক্ষা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলে নাই। যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের জননেতা তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আমাদের কিছু সামান্য উপহার আছে, আমরা আসলে বুঝে সবাইকে ধন্যবাদ। আমি বক্তব্য শেষ করছি।
হ্যালো হ্যালো, সকল সাদা আলু, সাদা আলু।
পশ্চিমে পশ্চিমে হানু মার্কেট।